এক্সকিউজ মি, মানে আপনি এখানে
কেন আসতে পারি না?
তাহলে আসতে পারেন, মানে কার সাথে এসছেন, কেন এসছেন?
কারোর সাথেও আসেনি, কোনো কারণে আসেনি, আমি আপনার কাছে এসেছি।
আমার কাছে?
হ্যাঁ।
আমার কাছে এসছেন মানে তাহলে চলেন বাসায় যেয়ে বাসায় যেয়ে বসি।
বাসায় যাওয়াটা কি ঠিক হবে?
তাহলে এখানে দাঁড়িয়ে মানে এটা তো ঠিক হবে না।
একটা কাজ করি, চলেন সামনে থেকে একটা রিক্সা নেই, রিক্সায় যেতে যেতে কথা বলি।
সব বুঝলাম, কিন্তু কি হয়েছে? কোনো প্রবলেম হয়েছে? মানে কোনো
আগে কোথাও বসি তারপর বলি।
চলে।
চল।
দুলা ভাই, আপনি এখানে কেন শুইছেন?
হ্যাঁ,
মানে কি আপনি রাতের বেলা এখানে ঘুমিয়েছেন?
তো আর কোথাও ঘুমাবো? তোমার আপু তো আমাকে তার সাথে ঘুমাতে দেবে না, গরুর গন্ধ পায়। আচ্ছা তুমি বলো তো, এখানে এভাবে কি ঘুমানো যায়? হ্যাঁ,
আমি তো সেটাই বলতেছি, এখান তো এভাবে ঘুমানো যায় না। আপনি একটা কাজ করলেই পারতেন, পুরা শরীরে একটু বডি স্প্রে মেরে নিতেন।
ও, তোমার আপুর সাথে ঘুমাতে হলে আমাকে পুরো শরীরে বডি স্প্রে মাখতে হবে না?
আপনি তো জানেন আপুর সামান্য একটু অসুবিধা আছে।
একটু বলো, এক ড্রাম আছে।
শুনেন দুলা ভাই, আপুর কিন্তু আগে অল্প একটুই ছিল।
হুম,
ঠিক যেদিন থেকে আপনি গরুর ফার্ম খুললেন ঠিক সেদিন থেকে আপুর এক ড্রাম ওসিডি হয়ে গেল।
তো আমি এখন কি করব? আমি কি আমার গরুর খামার বন্ধ করে দেব? শোনো, দেড় কোটি টাকা আমি ইনভেস্ট করেছি ওখানে।
বুঝতে পেরেছি। আমি কখন বললাম যে আপনি খামার বন্ধ করে দিন? খামার বন্ধ করতে হবে না, দেখবেন আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। আপনি না বলেন মানুষ আস্তে আস্তে সবকিছু তো অভ্যস্ত হয়ে যায়, আপু হয়ে যায়।
শোনো, তোমার আপুর হবে না, তোমার আপুর সব অভ্যাসগুলো বদ অভ্যাসে পরিণত হয়েছে।
আচ্ছা আমরা এসব কথা বাদ দিয়ে এখন বলুন আমাকে কবে আপনার খামারে নিয়ে যাচ্ছেন?
তুমি আমার খামারে যাবা?
অফকোর্স যাবো, কেন যাবো না?
আমার খামারে গিয়ে তুমি কি করবা?
দুলা ভাই এটা কোনো কথা? আমি কি করব? আমি সুন্দর করে লাইভে যাব, তারপর হচ্ছে টিকটক করব, ভিডিও করব, রিলস বানাবো।
কি, তুমি গরুর সাথে টিকটক করবা?
রাইট। কেন, আমার তো কোনো সমস্যা নাই, আপনার আছে?
না নাই। তো তুমি সাত সকালে কোথায় রওনা দিছো?
আমি একটু আমার ফ্রেন্ডের বাসায় ঘুরতে যাচ্ছি, কারণ ওর সাথে একটু লাইভ করা দরকার ছিল। আসি।
যাও। আছে টিকটক নিয়ে লাইভ নিয়ে। হাই রে কপাল, এক বোনে গরুর গন্ধ সহ্য করতে পারে না, আর এক বোন যাবো গরুর খামারে গরু নিয়ে টিকটক করতে। ওরা কপাল আমার। হ্যাঁ?